একটাই কথা বলবো রুম্পাদি, নিজেকে সুস্থ রাখো, পরিবারের সাথে থাকো, ভালোভাবে থাকো, আর তোমার যেটা ইচ্ছা হয় সেটা করো। আজকে যেই খরগোশটা তোমাকে কেটে দিল না, এরকম হাতে কামড় দিল, ঠিক তোমার জীবনেও এরকম কিছু খারাপ মানুষদের নজর লেগে গেছে, জানো তো। কারণ দেখো, তুমি এতটা ভালো হয়েও তোমার একটার পর একটা জীবনে ক্ষতি হয়েই গেছে, হয়েই গেছে। আর শেষ পর্যন্ত তুমি যেখানে ভালো ছিলে ঠিক সেখানেও ভালো থাকতে পারলে না, সেখানেও তোমাকে নজর লাগিয়ে দিল কিছু খারাপ মানুষের চাহনি। খুব খারাপ, খুব খারাপ। মানে যার জীবনে লাগে এরকম খারাপ চাহনি, সেই বোঝে এই জ্বালাটা কি। একটাই কথা বলবো, তুমি অনেক ভালো থেকো, কারো কথায় কান দিও না।